এই দেখো আমার মেয়ের ফোকলা হাসি, স্কুলে যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম আমি আমার আরেকটি ব্লগ নিয়ে। এই দেখো আমার রান্নাঘরের অবস্থা, সকাল সকাল কি অবস্থা। তো বন্ধুরা দেখো, এখন আমি হাঁড়ি ধুয়ে নিয়ে জল ভরছি। তো এরপর আমি চালটাও ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেলে পরে আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর জলটা গরম হলে এরপর আমি চালগুলো দিয়ে দেব। তো এই দেখো এখন কোকো উঠে গেছে ঘুম থেকে। এর সঙ্গে এখন কিছুক্ষণ এরকমই করতে হবে, না যাতে চুপ হবে না। ওকে কোলে নিতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, তারপরে গিয়েই চুপ হবে। এরপরে দেখো বারান্দায় বসে থাকবে, খেলবে। এদিকে আমি রান্না করব। ওই দেখো কি শুরু করেছে। তো বন্ধুরা, আমি তো রাত্রেই বাসন টাসন ধুয়ে রেখে দিই, তো সকাল সকাল এত বেশি একটা ঝামেলা হয় না। আর এই দেখো আজকে রান্না বান্না, বেগুন ভাজা, ফুলকপিটা একদম গলে গিয়ে ভর্তা হয়ে গিয়েছে, কি আর করব। আর এই হলো আমার আজকের টক ডাল, মানে টমেটো দিয়ে টক ডাল। তো টক ডাল হতে থাক, এদিকে আমি দেখো বিছানা পরিষ্কার করে নিই, বাসি বিছানা সমস্ত বালিশ টালিশ সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর একজন আমার পিছন পিছন ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে, ওকেই দেখতে পাবে দেখো। আর এই যে ইনি, আমি আলমারিটা খুলে নিলাম। তো যেগুলো বেশি মোটা কাপড় আছে, জ্যাকেট, এগুলো তুলে রাখছি। তো আরও কিছু জরুরি কাগজপত্র ছিল যেগুলো আমাকে নামাতে হলো কিছু কাজের জন্য। তো আমি এখন আলমারিটা বন্ধ করে নিচ্ছি। তোমরা আমার ব্লগ অবশ্যই দেখো। তো বন্ধুরা, আমার ব্লগটি তোমরা অবশ্যই কমেন্ট করো আর দেখো। আর এই যে এদিকে দেখো আদর খাচ্ছে, এখন পড়াশোনা করবে। এই দেখো কী অবস্থা, পড়াশোনার কথা যেই বলেছি এই দেখো দৌড়াদৌড়ি শুরু হয়ে গিয়েছে।
Yeah.
হুম, করো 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 করো।
Yeah.
এটা করো, এটা করো, নেক্সট করো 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 করো, তাড়াতাড়ি করো।
এটা।
হ্যাঁ, আগে 1 লেখো। ঠিক আছে, করো। হয়েছে? 3 লেখো, 3। 3 লিখো না আগে।
দেখো আমার বাজার চলে এসেছে আজকে। তো ঠিক মতো তো আমাদের বাজার হচ্ছিল না, আর আজকে দেখো কতকে নিয়ে চলে এসেছে। এইদিকে এই দেখো ঝিঙে, না এখানে আছে ভেন্ডি আর আলু, মানে বাদাম আলু। আর এখানে যে ঝিঙে, কোয়াশ, বাঁধাকপি, সজনের ডাঁটা, লাউ, আলু, শিম, এই তো বাঁধাকপি। তো এগুলো আজকে বাজার সদাই হয়েছে। এর আগের দিন এনেছিল ফুলকপি, বেগুন, ধনে পাতা। তো এই দেখো আমি চিপস ভরে নিচ্ছি। সকাল সকাল পুজো টুজো হয়ে গেল, ব্যাস আর কি লাগে তাই না? সকাল সকাল পুজো হয়ে গেল তো খুব ভালো কথা। তার এইদিকে দেখো কালকে জুতোগুলো আর কি ধুয়ে দিয়েছিলাম। আর এইদিকে রায়ের জন্য বালতিতে জল রেখেছি, স্কুল থেকে আসলেই স্নান ধান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো গেটটাকে উল্টো করে খুলে রেখেছে, ওই দিক থেকে খুলে রাখলে না খুব অসুবিধা হয় ঘরে ঢুকতে। আর এই যে এই কুকুরটি দেখো প্রত্যেক দিন রাত্রে খাওয়ার জন্য কান্নাকাটি করে।
দাঁড়া, চলো। কই রে? দাঁড়া, আয়।
দাদাটা যায়নি আজকে? তাড়াতাড়ি আয়। আচ্ছা গাড়ি আসেই নাই? হ্যাঁ আসেই নাই।
আর এই দেখো ওরা স্কুল থেকে চলে এসেছে। আর এই যে আজকে এই মাছগুলো এনেছিল, বাটা মাছ, তো এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন আর রান্না করব না, রাত্রে রান্না করব। তো বন্ধুরা দেখো আমি এই মাছ ধুয়ে আসার পর স্নান ধান করে চলে এসেছি। এখন তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম, যাই হোক।
দেখো বন্ধুরা, আমার দিনের বেলায় বিছানা করা শেষ, কারণ আমাদের দিনের বেলাও আমাদের মশা ধরে, সেই কারণে আমরা মশারিটা লাগিয়েই শুই। দিনের বেলাতেও কি করব, পারলে তো মশা আমাদের পুরো উঠিয়েই নিয়ে চলে যাবে। আর এইদিকে এখন কোকো খেলছে, এখন কোকো ঘুম আসতে যাবে। চলো বাবা ঘুমাবে, উঠো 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 উঠো। না না না, এখন তো ঘুম আসার টাইম, ঘুমাবে। খেলো, ঘুম তো আসতেই হবে। দিদি টিউশন চলে গিয়েছে কখন।
রাস্তায় দেখতে পেলাম ফুচকা এসেছে। তো ফুচকা খুব একটা বেশি তো খাই না, তো দেখে আর আজকে থাকতে পারলাম না। চলো তাহলে ফুচকা নিয়ে চলে আসি। দেখো এরাও দৌড়োদৌড়ি করতে করতে যাচ্ছে ফুচকা খাবে বলে। আর এই দেখো আমি বাড়িতে নিয়ে আসলাম, কারণ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাই না, বাড়িতে নিয়ে আসি সব সময়। ভালো হয়েছিল ফুচকাটা, এমনি খেতে ভালো হয়েছিল, তো খুব একটা বেশি যে ভালো বলবো সেটা না। দেখো কী অবস্থা, ঝাল একদম লঙ্কার গুঁড়ো দিয়ে ভরে রেখেছিল ফুচকার মধ্যে। আর আজকে এই যে এখন দেখো কোকোকে খাইয়ে নিব এখন ভাত। চলো বন্ধুরা, আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আর একটি নতুন ব্লগে। Tata, bye bye.